গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আমার স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকালবেলা হাঁটার পরে আমি চলে আসলাম ঘরের সব কাজ সেরে, স্নান টান সেরে আমার ছোট্ট শিবলিঙ্গ আছে সেটা পুজো দেবো বলে। যেহেতু আজকে নীল ষষ্ঠী পুজো, প্রথমেই জানাই নীল ষষ্ঠী পুজোর শুভেচ্ছা ও ভালোবাসা। ঘরের শিব বাবাকে আগে পুজো দেওয়ার পরে এবারে যে ফুল টুল সব চলে এসেছে, মন্দিরেও পুজো দিতে যাবো। তার আগে ঘরের শিবলিঙ্গকে পুজো দিয়ে আমি ঘরের সব যাবতীয় রান্না টান্না আছে সেগুলো সেরে নেবো। যেহেতু তিথি পড়েছে ছটায়, ছটার সময় তিথি মানে আগেও ছিল, কিন্তু ছটার সময় আমি পুজো দিতে যাবো। তারপরে এই যে রান্নার দিকে চলে এসেছি, ডাল বসিয়ে দিয়েছি, ডালটা এবার ছুঁক দিয়ে দেবো। মুগ ডাল হচ্ছে, আর হবে কুমড়োর টক আর আলু ভাজা। কুমড়োর টকটা এই যে হয়ে গেল। যে আলু ভাজা করবো বলে ভেবেছিলাম, তারপর আলু ভাজা আর করতে পারিনি, গ্যাস শেষ হয়ে গেছিলো। তারপর দুপুরে সব কাজ সেরে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দিতে। আগে শিব বাবার মাথায় ইয়ে লিঙ্গে দিয়ে দিলাম, মধু আর ঘি দিয়ে মাখিয়ে মাখিয়ে দিলাম। তারপরে স্নান করিয়ে তারপরে মাথায় দুধ ঢাললাম। বাকি সব পুজো টুজো করার পরে এবার এই যে ভিডিওটা কাঁপছে, যেহেতু আমার মামা ভিডিও করছে, বাচ্চা মানুষ তো, ও তো আর ভিডিও করতে জানে না, ও যেরকম পেরেছে করেছে। এই যে এবার দুধটা ঢেলে দেবো। ব্রাহ্মণ সাইডে বসেছিল, আবার ব্রাহ্মণকে ডাকলাম, উনি আবার ডাকতে গেলেন। তারপর আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে দিলাম। আগে যে না যেনারা থাকতেন ব্রাহ্মণ, ওনার দিকে বলতে হতো না, ওনারা ওখানেই বসে থাকতেন। আর এখানে ব্রাহ্মণ বলছে মশা কামড়াচ্ছে, তাই জন্য সে বাইরে বসে আছে। যাই হোক, সে পুজো দেওয়া হলো।
ও পুজো দেওয়াটার পরে তারপরে আমরা আমি ঘি বাতি আর একটু ধূপ জ্বালিয়ে দিয়েছিলাম।
মাথায় মুছে না।
মাম্মাকে বললাম, মাম্মা একটু চরণামৃত খেয়ে নাও। দিয়ে মাম্মা আবার চরণামৃত খেলো।
ঈশ্বর মহাপাপ হরন্তিব।
এই যে মাম্মা একটু খেলছিল, তারপর আমি বলি চলো ঘরে যেতে হবে। ঘরেও এখনও সন্ধ্যাবাতি যেতে হবে, তারপরে ওখানে ঘি বাতি জ্বালাতে হবে। তারপর ঘরে এসে ঘরের ঠাকুরকে এই যে ঘি বাতি জ্বালালাম। তারপরে রাতে রান্না ছিল ওই যে আলু ভাজা করা হয়নি, যেহেতু বলছিলাম গ্যাস শেষ হয়ে গেলো, তারপরে গ্যাস এসেছিলো, আলু ভাজাটা করলাম। দিয়ে আবার গেলাম বাজারে। সেই দিনে সেলের সেরকম কিছু কেনা হয়নি, তাই জন্য কিছু কেনাকাটি করতে পরে আবার গেলাম। তারপরে মেলায় যেয়ে ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু ফোনে তো বেশি চার্জ ছিল না। চার্জ বলতে একবারে সুইচ অফ হয়ে গেলো। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত, আস আসছি পরের ভিডিওতে।